হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আমার আজকের রেসিপি পাংগাশ মাছ ভর্তা। প্রথমে পাঙ্গাস মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে তেলে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ওই একই তেলে এবার শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচগুলোকেও ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেলে এবার মাছের সাথে মাখানোর জন্য পেঁয়াজ এবং রসুন কুচি করে নেব। এবার মাছের কাঁটাগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। মাছের কাঁটাগুলো সুন্দরভাবে ছাড়ানো হচ্ছে। এবার লবণ এবং শুকনা মরিচগুলোকে ভালোভাবে একসাথে মেখে নিব। একসাথে ভালোভাবে মাখা হয়ে গেলে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েও বেশ কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব এর মধ্যে সরিষার তেল। বেশ খানিকটা সরিষার তেল দিতে হবে। প্রথমে আমি অল্প একটু দিয়েছি, পরে দেখলাম আরও লাগবে, তারপর আমি আরও একটু সরিষার তেল দিলাম। এবার সরিষার তেল, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলোর সাথে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছটাকে ভালোভাবে মাখানো হচ্ছে। এবার ভালোভাবে ভর্তাগুলোকে মাখানো হয়ে গেলে আমি একটি বাটিতে ভর্তাগুলোকে নামিয়ে নেব। এবার আমি ভর্তাগুলোকে একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের পাংগাশ মাছ ভর্তা। একবার চেষ্টা করে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই জানাবেন। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।